কিডনি রোগগুলি, কিডনি, লিভার এগুলি যখন পঁচানব্বই পার্সেন্ট শেষ হয়, মানে ধ্বংস হয়ে যায়, তারপরে আমরা বুঝতে পারি। তবে এর আগে আমাদের কিছু নমুনা দেখা দেয়। আর কিডনি রোগটা হয় কেন? প্রথম যে কারণটা সেটা হলো যে অতিরিক্ত ওষুধ সেবন করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি Dr bellal Hossain. আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো কিডনি। আমরা কিডনির রোগে ভুগি। কিডনি যখন একেবারে শেষ হয়ে যায় পঁচানব্বই পার্সেন্ট, তখন কিন্তু কিডনির মানে অবস্থাটা আমরা বুঝতে পারি, আমাদের শরীরের ব্যাঘাত ঘটে। এর আগেও কিছু আমাদের লক্ষণ দেখা দেয় আমাদের শরীরের ভিতরে, এই বিষয় নিয়ে আলোচনা করো। কিডনি রোগ কেন, মানে এত কিডনি রোগ কেন হয়? আচ্ছা, আপনি যদি বিষ খান আর যদি বলেন যে এই বিষ আমাকে কিছুই করবে না, বিষ আমাকে কিছুই করবে না, এটা কি চলবে ভাই? এই যে আপনি যে কোনো জিনিস, আপনার মোবাইল যে টিফেন, এটা যদি মনে করেন এটা কিছু নিয়ম আছে, এই নিয়মের জন্য একটা আপনাকে নোটবুক দেওয়া হয়, নোটবুকের ভিতর সব লেখা থাকে। এখন যদি মনে করেন ওটাকে আপনি ফলো না করেন, আমরা তো বেশিরভাগ ওটা পড়িই না, জানি না কিভাবে কি করতে হবে, কিন্তু ওটা যদি ফলো না করেন তাহলে আপনার কি হতে পারে, আপনার মোবাইলটা শেষ হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে আমাদেরও যে একটা বডি আছে, এই বডির ভিতরে যে কিছু যন্ত্রপাতি আছে, এই যন্ত্রপাতিকে যে ঠিক রাখার জন্য আমাদের যে চেষ্টা, সেটাকে আমরা জানি না। কিডনি রোগ তার ভিতরে অন্যতম একটি। কিডনি রোগগুলি, কিডনি, লিভার এগুলি যখন পঁচানব্বই পার্সেন্ট শেষ হয়, মানে ধ্বংস হয়ে যায়, তারপরে আমরা বুঝতে পারি। তবে এর আগে আমাদের কিছু নমুনা দেখা দেয়। আর কিডনি রোগটা হয় কেন? প্রথম যে কারণটা সেটা হলো যে অতিরিক্ত ওষুধ সেবন করা। অতিরিক্ত ওষুধ হোমিওপ্যাথি হ্যাঁ হতে পারে, ইউনাইনি হতে পারে, এলোপ্যাথি হতে পারে, যে কোনো অনেক খাবারও হতে পারে যে আপনি অতিরিক্ত এটাকে গ্রহণ করতেছেন, অতিরিক্ত ঘুমা ঘুমাইতেছেন, অতিরিক্ত ব্যায়াম করতেছেন, অতিরিক্ত কায়িক পরিশ্রম করতেছেন, অতিরিক্ত আপনি মানে যেটাকে অতিরিক্ত বলা হয়। তবে সবচেয়ে মারাত্মক হলো যে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। হোমিওপ্যাথিতে আমাদের অনেক ডাক্তারগণ আছে, তারা যে সমস্ত প্যাটার্নগুলি ব্যবহার করেন, আমরা যদি একটা মেডিসিন দিই বা দুইটা মেডিসিন দিই, এর সাথে আর কিছু মেডিসিন দিই, কিন্তু অনেক ডাক্তার আছে যে ভুরু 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 প্যাটার্ন দিতে থাকে, প্যাটার্ন, যে প্যাটার্ন খাওয়ার ফলে এই রোগী কিছু হবে কিনা সেটা বিবেচনা করে না। আর রোগীরা ওইটাই চায়, আপনাকে একটা ওষুধ দিয়ে আপনাকে কেন দশ হাজার টাকা ভিজিট দেবো? আমাদের আমাদের বাংলাদেশে তো এই প্রচলন নাই যে, তবে হ্যাঁ বাংলাদেশে অনেক ডাক্তার আছে হোমিওপ্যাথি যাদের ভিজিট দশ হাজার টাকার উপরে আছে।
ভারতে তো এটা একেবারে মনে করুন প্রচুর। ভারতের ডাক্তার যারা বড় বড় ডাক্তার তাদের ভিজিট দশ হাজার টাকা রুপি, দশ হাজার রুপি। তারপরে আমাদের দিল্লিতে যে স্যার আছে তাদের অনেক মানে কন্ডিশন বুঝে তারা ভিজিটটা গ্রহণ করে। যদি মনে করেন যে ক্যান্সার রোগী হয় পঞ্চাশ হাজার টাকা করে, ওষুধের দাম নেয় না, ওষুধের কোনো দাম না, ওষুধ দেয় তো একটা দুটো ওষুধ দেয় সর্বোচ্চ। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা নেয়, এক লাখ টাকা নেয়। তারপরে আপনার মানে রোগের উপর ভিত্তি করে ভিজিটটা প্রদান করতে হয়। আমাদের ভারতের আছে যেমন আমাদের শিমুল কুমার দাস, তিনি রাখেন হলো দশ হাজার টাকা, বাংলাদেশে দশ হাজার টাকা রাখে, ওই দেশেও দশ হাজার রুপি রাখেন। এর নিচে আপনি কথা বলতে পারবেন না তার সাথে। তাই তো তার সিরিয়াল বোঝাই। আমাদের এই সমস্ত ছাত্রের কাছে আমরা গবেষণা তো করি, এর কারণ হলো যে আমরা দিতে চাই কিছু মানুষকে, কিন্তু আপনারা শুধু ওষুধ দেন, ওষুধ দেন, ওষুধ দেন, ওষুধ দেন। আরে ভাই, ওষুধ দিয়ে কি চিকিৎসা হয়? ওষুধের চিকিৎসা হয় না। ওষুধ একটা প্রক্রিয়া, ওষুধটা নির্বাচন করতে একটা ডাক্তার যে মাথা ঘামাইতে যে সময় লাগে বা তার যে লেখাপড়ার দরকার, সেটা আপনারা দিতে চান না। এই কারণেই আপনাদের বুড়ি বুড়ি এই যে পাঁচ লক্ষ টাকা নেয়, পাঁচ দিনে, দুই দিনে, তিন দিনে মরে যাবে জানেন, পাঁচ মাসে, তারপর ছয় সাত লাখ টাকা দেন, কিন্তু আমাদেরকে এক লাখ টাকা দিতে চান না, যার কারণে এই অবস্থা। যাই হোক, অন্যদিকে আমরা চলে যাচ্ছি। এই যে ডায়াবেটিস, মনে করেন যে যদি আপনি অতিরিক্ত ওষুধ সেবন করেন তাহলে আপনার কিডনী নষ্ট হয়ে যাবে, কিডনী নষ্ট হয়ে যাবে। তারপর যদি আপনার ডায়াবেটিস থাকে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপের জন্য আমরা ওষুধ খাই, উচ্চ রক্তচাপের জন্য আমাদের কি হবে, এটা হতে পারে। কিডনির পলিসিস্টিক যদি থাকে, রোগ থাকে, যদি পলিসিস্টিক রোগ যদি থাকে তাহলেও এটা নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। যদি ইমিউন সিস্টেম ঠিক না থাকে, ইমিউন সিস্টেম ঠিক রাখার জন্য কি দরকার? ইমিউন সিস্টেম ঠিক রাখার জন্য দরকার ঘুম, পর্যাপ্ত পরিমাণ ঘুম। কখন? দিনে, সকালে না না আমরা যে সমস্ত কাজ করি আসলে আমাদের আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখছেন এটাই বেশি। আর বাঁচলে কি আর মরলে কি, এক একজনের কাছে যেতে হবে। তাহলে আমাদের সুস্থ থাকা দরকার। সকালবেলা আর রাতের তাড়াতাড়ি ঘুমাইতে হবে। আমরা তো ব্যবসা বাণিজ্য করি রাত্রে, হয় এই সব রাত্রে। যদি কিডনিতে পাথর থাকে, কিডনিতে কেন পাথর হয়? যে অতিরিক্ত খাবার খাচ্ছেন, অতিরিক্ত চুন জাতীয় এটা জাতীয় সেটা জাতীয় খেয়ে একসাথে খাচ্ছেন, যার কারণে এটা হচ্ছে। কিছু ধরনের আপনার দেখা যায় যে আপনার খাবার আছে, কিছু ধরনের ওষুধ আছে যেগুলো পার্শ্ব প্রতিক্রিয়া হয়, যেটা বলছিলাম অটোইমিউন রোগ, যেটা আমরা মানসিক আপনার রোগ বলতে পারি। আর আপনার ইনসুলিনের ভারসাম্য যদি না থাকে তাহলে আমাদের এটা হতে পারে, হতে পারে। তো এই কিডনি রোগ আপনার হলে কি কি আপনি মনে করেন যে আপনার কিডনি রোগ হওয়ার কিছু ধরন আপনি বুঝতে পারবেন। যদি ধরন বুঝতে পারেন তাহলে অবশ্যই কিন্তু ডাক্তার শরণাপন্ন হবে। আপনি যেটা দেখবেন যে প্রাথমিক অবস্থায় যে কিডনি রোগের যে সমস্ত লক্ষণগুলি আছে তার ভিতরে হলো যে আপনার প্রস্রাবের পরিবর্তন হতে পারে, প্রস্রাবটা আপনার পরিবর্তন হয়ে যেতে পারে। কোনো সময় দেখা যায় অতিরিক্ত, কোনো সময় ছেড়ে দিয়েছে, মানে বুঝতে পারতেছেন না, কোনো সময় দেখা যাচ্ছে যে ফোঁটা ফোঁটা পড়ছে। এই সমস্ত লক্ষণ দেখা দিলে অবশ্যই বুঝতে হবে যে আপনার কিডনিতে কিছু সমস্যা দেখা দিয়েছে। শরীর ফুলে যাওয়া, আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা বুঝি যে ঘুমানোর পরেই দেখা যায় শরীর ফুলে যায়, এখানে বসে আছে পা ফুলে গিয়েছে, হ্যাঁ, এটা হলেও আপনার কিডনি, মুখ ফুলে গিয়েছে, এই আপনার ভুরুর যে আইকনের যে এগুলি আছে এগুলি ফুলে গিয়েছে। এবং আপনি যত খান, ভালো খান, খাবার খান, দামি খান, কম খান, সব কিছুতে দেখা যাবে যে আপনার ক্লান্তি ভাব, মানে খিদের অভাব থাকতে পারে, অর্থাৎ ক্ষুধা কমে যেতে পারে, তারপর চুল পড়া, অতিরিক্ত চুল পড়ে যেতে পারে, মুখে আপনার ধাতব স্বাদ আসতে পারে, যেটা মাটির স্বাদ বা ধাতব স্বাদ যেটা বলে যে আসতে পারে, ত্বকের রং ফ্যাকাশে হয়ে যেতে পারে, আপনার শ্বাসকষ্ট হতে পারে, মাথা ঘোরা অবস্থা থাকতে, মাথা ব্যথা থাকতে পারে, মনোযোগ কেন্দ্রীয় সমস্যা থাকতে পারে। আমাদের এই লক্ষণগুলি আমরা কিন্তু সচরাচর অনেক পাই। আপনি দেখবেন যে এই সমস্ত রোগগুলি আমাদের শরীরের ভিতরে সচরাচর আসতেছে যাইতেছে, কিন্তু আমরা কোনো খেয়াল করতেছি না। কিন্তু পরে যখন দেখা যায় যে এটা আপনার যে রোগ হয়ে গিয়েছে, মানে একেবারে শেষ পর্যন্ত, তখন আমরা এটা নিয়ে কি করি, দৌড়াদৌড়ি করি। তাহলে আপনাকে যেটা করতে হবে যে অবশ্যই আপনাকে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করতে হবে, ঘুমকে নিয়ন্ত্রণ করতে হবে, ডায়াবেটিস থাকলে সেটা নিয়ন্ত্রণ করতে হবে, আর উচ্চ রক্তচাপ থাকলে সেটা নিয়ন্ত্রণ করতে হবে, ওষুধ খেয়ে না। তবে যদি হোমিওপ্যাথি খেতে চান খাবেন, যদি গাছগাছালি খেতে চান খাবেন, তবে গাছগাছালি নিয়ম কায়দা মেনেই খাবেন, আর উল্টো পাল্টা খেলেও কিন্তু অসুবিধা আছে। ধূমপান বন্ধ করতে হবে, নিয়মিত ভাবে চেক আপ করতে হবে। আমি তো চেক আপ করতেই চাই না, আবার চেক আপ করতে করতে মনে করি সব টাকা ফুরিয়ে ফেলতেছে অনেকে, এবং যখন প্রয়োজন না তখন আবার ডাক্তারের দিতেই আছে দিতেই আছে। এগুলি আমাদের বিবেচনা রাখা দরকার। আমাদের দেশটা জানি না কেমন। তাইলে আমরা যেটা বুঝলাম যে কিডনি রোগ আপনার ভিতর থেকে হয়, যেটা হলো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, বেশিরভাগ ক্ষেত্রে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া এবং ঘুম এবং অতিরিক্ত টেনশন, অতিরিক্ত মানসিক কষ্ট, এগুলির কারণে এটা আসে। তা আমরা এ থেকে মুক্তি পাওয়ার জন্য যে কাজগুলি করতে হবে সেটা হলো নিয়মিত ব্যায়াম করতে হবে, ধূমপান বন্ধ করতে হবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে হবে, ডায়াবেটিস থাকলে সেটা নিয়ন্ত্রণ রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।